যে দেখেন, এটা জাস্ট সি ভিউয়ার্স, মাশাআল্লাহ, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগছে। নেটের মধ্যে একেবারে গর্জিয়াস, ঠিক আছে, একদম ফ্লোর টাচ, এগুলো মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। ভিউয়ার্স, এত এক্সক্লুসিভ ফ্রন্ট কাট, এগুলো 2025-এর একদম হচ্ছে লেটেস্ট ওয়্যার, ঠিক আছে, 2025-এর লেটেস্ট ওয়্যার। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যার আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বসুন্ধরা সিটিতে শপিং মলে চলে এসেছি। তো এর আগেও কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে জান্নাত মার্টে থেকে বিভিন্ন ধরনের আইটেম কালেকশন দেখিয়েছিলাম। ওনাদের স্পেশালি ব্রাইডাল কালেকশনগুলো খুবই লাক্সারি হচ্ছে লুকের ব্রাইডাল কালেকশন ওনাদের শোরুমে থাকে। আপনারা হচ্ছে বাচ্চা বড় বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য বিভিন্ন ধরনের কালেকশন ওনাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে যেগুলো দেখাবো আমরা হচ্ছে ব্রাইডাল পার্টি ওয়্যার কিছু ফ্রন্ট কাট দেখাবো, কিছু আপনার সারারা গারারা টাইপের আছে, মানে যা আছে সবই ব্রাইডাল পার্টি ওয়্যার থাকবে। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, প্রথমেই হচ্ছে আমরা সারারা লেহেঙ্গা বা হচ্ছে বারবি পার্টটা দেখাবো। এটা কিন্তু একটা বারবি লেহেঙ্গা পার্ট, যেটা কিনা আপনার ফ্রন্ট কাটের ভিতরে থাকবে এবং এটা একদম হাঁটুর উপরে, একদম কোমর থেকে এখান থেকে ক্যানক্যানটা, ঠিক আছে, এখান থেকে ক্যানক্যানটা, তখন ক্যানক্যানটা কিন্তু ভাঁজটা খুলে ফেললে একদম এভাবে বেলুনের মতো একদম ফুলে যাবে। এটা যখন আপনার ফ্রন্ট কাটের নিচে থাকবে। আমরা একটু এটার উপরের পার্টটা দেখাবো। এটার যে কি ঘের, মাশাআল্লাহ, জাস্ট সি ভিউয়ার্স, এই যে দেখেন, ওয়াও। এটার কাজটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেছেন পুরোটাই হচ্ছে আপনার নেটের উপর এভাবে একদম পেটানো কাজ, একেবারে উপর থেকে এটা জাস্ট কাট করা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এই গাউনটা, এটা কিন্তু ফ্লোর টাচ, তাই না?
জি।
ফ্লোর টাচ, এটা কিন্তু সেমি লং বা শর্ট না, একেবারে ফ্লোর টাচ। মাশাআল্লাহ, এটা খুবই সোবার একটা কালেকশন, সেমি ব্রাইড এবং হচ্ছে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য এটা নিতে পারেন। এটার সাথে থাকছে আর একটা সুন্দর গর্জিয়াস দোপাট্টা, যেটা কিনা এটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, এই যে দেখেন একেবারে গর্জিয়াস একটা সুন্দর পার্পেল কালারের আপনার দোপাট্টা। এই যে দেখেন পুরোটা এইভাবে ছিটানো ছিটানো কাজ আছে। এই যে দেখেন, এটা কি কালার আছে বা এটা free size হয় তাই না এগুলো?
না, এটা কালার হবে না, one piece, free size one piece.
আচ্ছা, ফ্রি সাইজ ওয়ান পিস, ভিতরে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে মেবি।
জি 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 জি
আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে, চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন।
জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকছে আপনাদের?
এটা 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। এটা কি আফটার অফার ভাইয়া?
জি জি, অফার দিয়ে 15,500 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস কেমন থাকে এগুলো আপনাদের?
এটা 18,000, 19,000।
আচ্ছা, 18-19 হাজার টাকা, ঠিক আছে, ওকে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা নিচের কাজটা দেখেন, দেখেছেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এটাও কিন্তু বারবি ঘেরের। ওকে, এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সেম তো না? দেখান ব্যাক সাইডটাও একটু দেখান।
জি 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 জি, সেম।
ওকে, মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, জাস্ট ওয়াও কিন্তু।
ওকে, এটাও কি লং ফ্রন্ট কাট না?
জি, লং লং।
ফ্লোর টাচ, একেবারে লং ফ্রন্ট কাট এটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা floor touch long front cut dress. এগুলো আপনারা সেমি ব্রাইড এবং পার্টিতে, ব্রাইডাল পার্টি ওয়্যারে এগুলো ইউজ করতে পারেন। দেখেন প্রচুর ঘের, মাশাআল্লাহ। এটা স্লিপটা একটু দেখাই আপনাদেরকে। স্লিপটাও কিন্তু এইরকম সুন্দর করে কাজ করা আছে। যারা হিজাবিয়ান আপুরা আছেন আপনারাও কিন্তু ইজিলি এই ধরনের ফ্যাশনেবল লেটেস্ট ড্রেসগুলো ক্যারি করতে পারেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা ম্যাচিংয়ে দোপাট্টা, যেটা চারপাশে কাজ করা আছে, মাঝখানে ছিটানো কাজ, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে, বড় সাইজের একটা দোপাট্টা। ঠিক আছে, এটা আমরা একটু প্রাইসটা জেনে নিব এটা।
এটার প্রাইস আমরা বিক্রির প্রাইস আছে 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই যে আপনি ভিডিও দেখে যদি আসে তার জন্য অফার প্রাইস হবে এটা হলো আপনার 16,500 টাকা।
হুম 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 ওকে, সো আমার চ্যানেল যারা দেখে যারা আসবেন তাদের জন্য 16,500। এই ধরনের এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু নর্মালি আরও হাই প্রাইসে সেল হয়। ওনারা নিজেরা ইম্পোর্টার, বিভিন্ন বড় বড় শোরুমে হোলসেল করেন। আপনারা যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু চলে আসবেন। ফিয়ার্স, এটা হচ্ছে আরেকটা হচ্ছে কালেকশন, এটাও ফ্রন্ট কাট থাকবে, এটার ভিতরে থাকবে এরকম বারবি ঘেরের। বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা ভাঁজ করা অবস্থায় এত বেশি হচ্ছে ফুলে আছে, উঁচু হয়ে আছে। এটা ভাঁজটা খুললে কি পরিমাণে উঁচু হবে। আর এটা কিন্তু ফ্যাব্রিকটাই ক্র্যাপ করা, ঠিক আছে, ফ্যাব্রিকটাই ক্র্যাপ করা, সামনে পিছনে এরকম একটা সুন্দর ডিজাইন থাকবে। এটার সাথে থাকছে আপনার, এটার বেসটা কিন্তু আপনার একটু পিচ পিচ টাইপের থাকছে, হ্যাঁ পিচি টাইপের একটা বেস থাকছে। বাট এটার মধ্যে আপনার যেই হচ্ছে যে হাইলাইট কালারটা আছে এটা কিন্তু গোল্ডেন, ঠিক আছে, হাইলাইট কালারটা হচ্ছে গোল্ডেন এবং এটার মধ্যে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। ফিয়ার্স, এত এক্সক্লুসিভ ফ্রন্ট কাট, এগুলো 2025-এর একদম হচ্ছে লেটেস্ট ওয়্যার, ঠিক আছে, 2025-এর লেটেস্ট ওয়্যার। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়না, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিংয়ে। এবং এটার প্রাইসটা আমরা একটু জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
এটার প্রাইস দেওয়া আছে আপনার 19,500 টাকা।
ওকে,
আর আপনার ভিডিও দেখে যদি আসে তার জন্য রাখা যাবে হলো 14,500 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে চ্যানেলে রেফারেন্স দিবে না তাদের কাছে এটা কত চাইবেন একটু যদি শুনি আমি।
এটার রেট দেওয়া আছে আপনি মনে করেন যে 18-20 হাজার ফ্যাব্রিক।
আচ্ছা, এটা এরকম চাওয়া হবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, সেল কেমন?
সেল হয় আপনাদের মনে করেন 18-20 হাজার।
আচ্ছা, 18-20 হাজার সেলই হয়।
আর আপনি ভিডিও দেখে যদি আসে তাহলে আপনার এখানে রাখতে পারবো আপনার জন্য 14,500 টাকা।
14,500 টাকা, ঠিক আছে। তো আমরা কিন্তু বর্তমানে সব ভাইরাল ড্রেসগুলোই দেখাচ্ছি এবং একেবারে নিউ। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা দেখেননি। এটা হচ্ছে নিচের একটা লেহেঙ্গা পার্ট, এটার সাথে থাকছে এই যে দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ, এই যে দেখেন, ও মাই গড, এইটা দেখেন গ্লাসের কাজটা দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখাই আমি। এই যে দেখেন, এটা জাস্ট সি ভিউয়ার্স, মাশাআল্লাহ, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগছে। নেটের মধ্যে একেবারে গর্জিয়াস, ঠিক আছে, একদম ফ্লোর টাচ এগুলো। ওকে, প্রাইস থাকছে ভাইয়া এটার
এটা প্রাইস আসবে হলো আপনার 14,500।
14,500 টাকা অফার প্রাইস, ঠিক আছে। তো এখন কিছু পার্টি ওয়্যার সারারা দেখাবো আমরা। এই যে দেখেন, এতক্ষণও সারারা দেখিয়েছি, এটা ফ্রন্ট কাট, ওটার ব্যাপারটাই আলাদা। এই যে দেখেন, এটা পুরোটাই কাজ থাকছে, ফ্যাব্রিকটা থাকছে জর্জেটের মধ্যে, ক্র্যাপ ফ্যাব্রিক্স। ওকে, এই যে দেখেন, এইগুলো দেখেন একেবারে চিকচিকা ঝিকঝিকা। এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা সুন্দর।
আসবে হলো আপনার
প্রাইস থাকছে
7,500 টাকা।
7,500 টাকা। ওকে, এটার প্রাইস থাকছে 7,500।
7,500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন,
এক এক একটা এক এক ডিজাইনের মধ্যে,
এই যে দেখেন ছিটানো এরকম সুন্দর গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম হবে।
এক এক রকমের
এটা গ্লাস ওয়ার্কের মধ্যে অল ওভার দেখেন, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে 7,500 টাকা। এই যে দেখেন, সব কটারই সেম প্রাইস থাকছে, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বোম্বে কালেকশনগুলো।
সেম প্রাইস।
ওকে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে সুন্দর আপনার হচ্ছে ম্যাচিং দোপাট্টা পেয়ে যাবেন। এটা দেখেন, ওকে, সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার সারারা।
সারারা
এটার বডির কাজটা দেখেন কি সুন্দর, দেখেছেন? প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 7,500।
7,500।
এটা আমাদের হচ্ছে last colour, last design, same প্রাইসে পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু ডাবল লেয়ারে সুন্দর সারারা কালেকশন, এটার সাথেও আপনারা সেম ম্যাচিংয়ে ওড়না পেয়ে যাচ্ছেন।
ওনা পাচ্ছেন 7,500 টাকা।
প্রাইস ছিল 7,500। জান্নাত মার্ট থেকে দেখিয়েছি, বসুন্ধরায় আছি আমি এখন, লেভেল 3 ব্লক সি, শপ হচ্ছে 99 100, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।